Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ সানা কিচেনে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এই গরমেতে সবার ছোটো বড় সবারই প্রিয় মালাই কুলফি। তো চলুন মালাই কুলফি কীভাবে আমি বানাচ্ছি দেখুন, আর কী কী আমি এখানে উপকরণ নিয়েছি। আমি এখানে এক কেজি রেড কাউ দুধ নিয়েছি, কাজু, আমন্ড, পেস্তা, কনডেন্স মিল্ক, চিনি, ছোটো এলাচের গুঁড়ো আর এটা ফুড কালার নিয়েছি। তো চলুন তাহলে আমি মালাই কুলফিটা কীভাবে বানাচ্ছি রেসিপিটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি দুধটাকে জাল করে নিচ্ছি। এখানে যে এক লিটার দুধ আছে এটাকে আমি জাল করে হাফ লিটার করে নেব। আর এখানে দেখুন ফুড কালার নিয়েছি, আমি অল্প একটু ফুড কালার ব্যবহার করছি, আপনারা চাইলে কেশর ব্যবহার করতে পারেন। আর এখানে ছটা এলাচের দানা আছে গুঁড়ানো, দিয়ে দেবো। এটাকে আমি এবারে জাল করতে থাকবো। এটাকে হাফ লিটার আমি করবো কমিয়ে ফুটিয়ে ফুটিয়ে। এখানে দুশো গ্রাম চিনি আছে, আমি একশো গ্রাম চিনি দিয়ে দেবো এর থেকে। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেইভাবে চিনিটা ব্যবহার করতে পারেন। মানে এখানে দুধটাও মিষ্টি আছে, কনডেন্স মিল্কটাও মিষ্টি, সেই জন্য আমি একশো গ্রাম চিনিটা ব্যবহার করব। এইভাবে আমি জাল করতে থাকি যতক্ষণ না হাফ লিটার হচ্ছে, আমাকে এইভাবে জাল করে করে কমাতে হবে। দেখুন এখানে আমি কাজু বাদাম নিয়েছি, আমন্ড আর পেস্তা, তিন রকম আমি ড্রাই ফ্রুট নিয়েছি, দিয়ে দেবো এগুলো। এতে কুলফি মালাইটা খেতে ভালো লাগবে বা টেস্টটা ভালো হবে। আমার কাছে এই তিন রকম ছিল নিয়েছি, আপনারা যদি পারেন কাজু শুধু দিয়েও করতে পারেন আর আমন্ড পেস্তা দিয়েও বানাতে পারেন।
দেখুন বন্ধুরা, দুধটা অনেকটাই কমে গেছে। আমি এবারে এতে কনডেন্স মিল্কটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। আবারও এটাকে একটু জাল করে নেবো, নিয়ে আর একটু কমিয়ে নেবো। হয়েই এসেছে আমার মালাই কুলফির দুধটা রেডি। এই গরমের দিনে এরকম বাড়িতে বানিয়ে খাবেন মজাদার কুলফি, ছোটো বড়ো সবারই পছন্দ। দেখুন দুধটা একেবারে রেডি হয়ে গেছে মালাই কুলফির জন্য। আমি এবার এটাকে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমি এই দুধের এই ব্যাটারটাকে ঠান্ডা করে নিয়ে ফিরে এসেছি। আমি এবারে এইরকম কাপ নিয়েছি, এটা আমি বসিয়ে দেব। দেখুন আমি এরকম খুঁড়িতে বসিয়েছি, আপনারা চাইলে আপনারা আইসক্রিমের মোল্ডেও বসাতে পারেন। আমি এই দুটোতে বসিয়েছি, আর উপর থেকে এখানে এবারে একটু পেস্তা দিয়ে সাজিয়ে দেবো। দিয়ে আমি এটাকে আট ঘন্টা ফ্রিজে একটু রেখে দেবো। আট ঘন্টা পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আট ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন কুলফিটা এরকম হয়েছে, চামচ দিয়ে এরকম করে তুলে খেতলে খেতে খুবই ভালো লাগবে। এই গরমের সময় এরকম কুলফি বানিয়ে বাড়িতে খাবেন, ছোট বড় সবারই পছন্দ, খুবই টেস্টি, খুবই সুন্দর হয়েছে। তো আমি রেসিপিটা আজ এইখানেই শেষ করব। আবারও আসবো সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে। এরকম গরমের দিনে আইসক্রিম বলুন, ঠান্ডা ঠান্ডা এরকম শরবত, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি ছাড়লে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন, পাশে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।